আসসালামু আলাইকুম, welcome to my channel টুকিটাকি রেসিপি। আশা করি সবাই খুব ভালো ও সুস্থ আছেন। চকলেট আইসক্রিমটা ছোটো বড় কম বেশি আমাদের সকলেরই খুব পছন্দের, আর আমার পরিবারের জন্য গরমকাল কি শীতকাল এই আইসক্রিমটা 12 মাসই আমার পরিবারের সদস্যদের জন্য বানানো লাগে। তাই আজ আমি আমার এই রেসিপির চ্যানেলে চকলেট আইসক্রিমের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ঘরে তৈরি করা চকলেট আইসক্রিমের স্বাদও কিন্তু অতুলনীয়। তাই কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। চকলেট আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি যে কাজটি করব তা হচ্ছে দুধটাকে ভালো করে জাল করে কুসুম গরম করে নিয়ে এখানে 2 টেবিল চামচ আইসক্রিম পাউডার দিয়ে নেড়ে চেড়ে একটু ভালো করে পেস্ট করে নেব। আইসক্রিম পাউডারের পেস্টটা হয়ে গেলে এটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পরবর্তীতে হাঁড়িতে আধা কেজি দুধ নিয়ে চুলায় লো মিডিয়াম আঁচে আস্তে আস্তে জাল করতে থাকবো। জাল করার এক পর্যায়ে যখন একটু হালকা বলক উঠে আসবে তখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি, আর দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুটি আমি একবারে ঢালবো না, এভাবে অল্প অল্প করে ঢেলে নিব আর আস্তে আস্তে এটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। দুধের সঙ্গে গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে একটু ভালো করে জাল করে নিব। দুধের সঙ্গে গুঁড়া দুধ মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 কাপ আইসিং সুগার। এভাবে আইসিং সুগারটা আমি অল্প অল্প করে দিব এবং নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিব। আইসিং সুগার দেওয়ার পর দুধটা এভাবে নেড়েচেড়ে জাল করতে করতে একটা সময় কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব সে আইসক্রিমের পেস্টটি, যেটা আমি দুধের সঙ্গে আইসক্রিম পাউডার দিয়ে পেস্ট তৈরি করেছি, সেই পেস্টটি এখন দিয়ে দিব। এভাবে অল্প অল্প করে দিব এবং নেড়েচেড়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর এই আইসক্রিম পাউডারটা দেওয়ার পর দুধটা আমি আর বেশিক্ষণ জাল করব না, দুধটা এমনিতেই কিন্তু জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই দুধটা আরও ঘন হয়ে যাবে। তাই এখনই আমি চুলা থেকে নামিয়ে দুধটাকে ঠান্ডা করে একটি মিক্সচার পাত্র ঢেলে নিব। আর এই দুধের এই মিশ্রণটা একটা মিক্সচার পাত্রে ঢেলে নেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি 1.5 কাপ পরিমাণ বাটার ক্রিম। আর এই বাটার ক্রিমটা আমার ঘরে তৈরি করা। এখন আমি একটা স্ট্যাচুলার সাহায্যে এই বাটার ক্রিমের সাথে দুধের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিব। ক্রিমের সাথে দুধের এই মিশ্রণটা ভালো করে মিশানো হয়ে গেলেই একটি হ্যান্ড বিটারের মাধ্যমে আমি এই মিশ্রণটাকে ভালো করে বিট করে নিব।
মিনিমাম 10 থেকে 15 মিনিট এটাকে আমি এখন হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব। বিট করতে করতে এক পর্যায়ে মিশ্রণটা একটু স্মুথি ভাব এসে যাবে। মিশ্রণটাতে স্মুথি ভাব এসে গেলে আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এটাকে রেখে দিব। এরই মধ্যে আমি এখন চকলেট সিরাপটা তৈরি করে নিব। আর এই চকলেট সিরাপ তৈরি করার জন্য এখানে আমি গ্রেট করা চকলেট 400 গ্রাম করে পরিমাপ করে নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব উত্তপ্ত গরম পানি। এভাবে অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আমি এই চকলেট সিরাপটা তৈরি করে নিব। এখানে আমার আধা কাপ গরম পানি লেগেছে। এভাবে নেড়ে চেড়ে গরম পানির সাথে চকলেটটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখনও কিন্তু চকলেটটা পুরোপুরি মিক্সড হয়নি। দেখুন, চকলেট সিরাপটা কিন্তু প্রায় নাড়তে নাড়তে হয়ে গেল, অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি সিরাপটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দিব। প্রিয় দর্শক, 1 ঘন্টা পর দুধ ক্রিমের মিশ্রণটা আমি ডিপ থেকে বের করে আরও 10 মিনিটের জন্য হ্যান্ড বিটারতে বিট করে নিলাম। এখন আমি ঠান্ডা করা সিরাপটা এভাবে দুধ ক্রিমের মিশ্রণে অল্প অল্প করে ঢেলে নিব আর হ্যান্ড বিটার দিয়ে এভাবে ভালো করে বিট করে নিব। চকলেট সিরাপ দিয়ে মেশানো দুধ ক্রিমের এই মিশ্রণটা আরও 10 মিনিটের জন্য হ্যান্ড বিটারের মাধ্যমে বিট করে নিব। তো প্রিয় দর্শক, এভাবে বিট করতে করতে একটা পর্যায়ে এই মিশ্রণটাতে কিন্তু একটা ফ্লাফি ফ্লাফি আর স্মুথি ভাব এসে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে বিট করে নিব। বিট করা হয়ে গেলে দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটা ফ্লাফি আর স্মুথি হয়েছে। যত ফ্লাফি আর স্মুথি হবে ততই কিন্তু আইসক্রিমটা খেতে খুবই অসাধারণ লাগবে। তো চকলেট আইসক্রিমের মিশ্রণটি পুরোপুরি রেডি। এখন আমি এই চকলেট আইসক্রিমের মিশ্রণটি একটি আইসক্রিম বক্সে ঢেলে নেব। এখানে আমি মাঝারি সাইজের একটি আইসক্রিম বক্স নিয়ে নিলাম। আর আইসক্রিমের মিশ্রণটি আমি এখন উপর থেকে এভাবে আস্তে আস্তে করে ঢেলে নিব। ঢেলে নেওয়া হয়ে গেলে আমি কিছু টুটি ফুটি ফ্রুটস, কিচমিচ আর চকলেট দিয়ে সাজিয়ে নিব। ইচ্ছে করলে আপনারা এটা স্কিপ করে নিতে পারেন অথবা চকলেট দিয়েও সাজিয়ে নিতে পারেন।
এভাবে সাজিয়ে নেওয়ার পর এখন আমি বক্সের ঢাকনা দিয়ে আইসক্রিমটাকে ভালো করে ঢেকে নিব এবং এটাকে পুরোপুরি জমানোর জন্য আমি 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। তো প্রিয় দর্শক, আমি 7 থেকে 8 ঘন্টা পর আবারও ফিরে আসলাম। দেখুন, আমার আইসক্রিমটা কিন্তু পুরোপুরি জমে গিয়েছে। আইসক্রিমটা পুরোপুরি জমে যাওয়ার পর আইসক্রিমের উপরের স্ট্রাকচারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগছে। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে আইসক্রিমটা পরিবেশন করে নিব। এভাবে কম সময়ে কম খরচে কিন্তু আমরা ঘরেই এই অসাধারণ চকলেট আইসক্রিমটি বানিয়ে নিতে পারি। আশা করি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ভালো হোক মন্দ হোক আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ছোট্ট করে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটি। আর আমার এই রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সহজেই পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজ তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আর যে যেখানেই থাকবেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।